সো হ্যালো গাইস, এটা হচ্ছে আমার ফাষ্ট ব্লগ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফাষ্ট ব্লগ। তো বন্ধুরা, আমরা এখন ওদিকে যাব। চলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, মাঠে আসছি একটু আপনাদেরকে ভিউ দেখানোর জন্য বন্ধুরা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ফাইনালি মাঠের কাছে চলে আসলাম। এই যে আমাদের মাঠ। দেখো কত সুন্দর ভিউ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে একটা বিশাল বড় পুকুর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত বড় পুকুর। ওই যে দেখছো পিছনে তিনটা ছেলে, আমাদের গ্রাম্য ভাষায় বলে ভেল্লা, আপনাদের কি বলে বন্ধুরা? আপনাদেরকে দেখাতে চলেছি বন্ধুরা, ভিডিওর মধ্যে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলো আপনাদেরকে দেখাবো ওগুলো আপনার গ্রাম্য ভাষায় কি বলে। চলো তাহলে আপনাদেরকে দেখাবো ওগুলো কি জিনিস। তো দেখছেন বন্ধুরা, ওই যে ছেলেগুলা উড়াচ্ছে ওইগুলো, ওই যে একটা ছেলে উড়াই দিয়েছে ওগুলো। তো বন্ধুরা দেখুন, তো হ্যালো বন্ধুরা, ওটা কি জিনিস আপনারা দেখবেন। আশা করি আপনারা দেখে আপনারা খুশি হবেন। তো চলো বন্ধুরা, ওটা জিনিস কি একটু আমরা দেখে আসি। চলো বন্ধুরা। তো হ্যালো গাইস, ওই যে দেখছেন ছোট্ট ছেলেটা ওটা জিনিস উড়াচ্ছে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে একটু যাওয়া যাক ওই ছেলেটার সামনে। তো বন্ধুরা, ওই যে দেখছেন উপরে ওগুলো উড়ছে, এই যে ছেলেটা উড়াচ্ছে, এই যে দেখছেন বন্ধুরা, উড়াচ্ছে ছেলেটা। তো বন্ধুরা, কেমনি উড়াচ্ছে ভিডিও দেখেন তো বন্ধুরা, ওগুলো কি আপনারা ভিডিওতে জরুর দেখবেন বন্ধুরা। এই যে ছেলেটা উড়াচ্ছে, দেখুন বন্ধুরা, ওই যে দুটো ছেলে সামনে আছে, হা হা করে হাসছে। দেখো বন্ধুরা।
এই ছেলেটার ভেলাটা পড়ে গেছে ওখানে। চলো তো বন্ধুরা, এই যে ছেলেটা পড়ে গেছে এখানে। তো বন্ধুরা দেখেন, ভেল্লা উড়তে চেয়ে পড়ে গেছে ছেলেটা। তো দেখেন বন্ধুরা, এটা হলো এখানে পড়ে গেছিলো। তা কোন ভিডিও মানে মতলব কোন জিনিস এটা দেখছেন বন্ধুরা, আমাদের গ্রাম ভাষায় বলে ভেল্লা এগুলোকে। দেখেন এই ছেলেটা ঠিক করেছে এখানে, মানে ওই ছেলেটার ভেল্লাটা এখানে পড়ে গেছিলো, এই ছেলেটা ঠিক করছে এখানে। দেখেন বন্ধুরা।
আরে ঠিক আছে নি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা মানে আমার ব্লগটা এখান থেকে সমাপ্ত। আপনারা কেমন আছেন কমেন্টে একটু বলে যাবেন। আর প্লিজ বন্ধুরা, লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর নিশ্চয়ই একটু ছোট্ট মোট্ট একটু কমেন্ট করে বলে দেবেন। তো বন্ধুরা, নিশ্চয়ই লাইক সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো বাই বাই।